বিসমিল্লাহির রহমানির রহিম। মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের উদ্যোগে কিছু কথা বলতে চাচ্ছি। আজকে দেশের পরিস্থিতি পরিস্থিতির মোকাবিলা করতে হলে আমাদের দরকার ঐক্যবদ্ধ। সমাজতান্ত্রিক গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে আইনের সুফল পেতে হলে আমাদের দরকার ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধের মাধ্যমে এই দেশের যে কোনো সমস্যা সমাধান করা সহজ হয়ে যায়। আসুন আমরা এই হতদরিদ্র গরিব রাষ্ট্র, যেখানে আমরা একবেলা দুই বেলা খেয়ে একবেলা না খেয়ে থাকতে হয়েছে, আজকে আমাদের সন্তানরা ভালো আছে। আজকে সুশিক্ষা শিক্ষিত মানবাধিকার তরফ থেকে আহ্বান করব, ঢিলে ঢালা আইনের প্রচলন বন্ধ করতে হবে, সুশাসন ব্যবস্থা করতে হবে, প্রশাসনকে দৃষ্টিগোচরে আনতে হবে, সামরিক বাহিনীকে দৃষ্টিগোচরে আনতে হবে, সরকারি যে কোনো কোষাধ্যক্ষ আছে সবগুলোকে দৃষ্টিগোচরে আনতে হবে। মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে। জনগণ তদারকি করবে, জনগণের মাধ্যমে দেশের যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। তাই জনগণ ঐক্যবদ্ধ হন। যেখানে যে সমস্যা, যেখানে যে অরাজকতা, যেখানে যে বিশৃঙ্খলা, সব সমাধান করবে জনগণ। জনগণের সর্বকিছুর মালিক। আজকে জনগণের ব্যাড ট্যাক্সে সারা দেশ চলতেছে, দেশের উন্নয়ন চলতেছে, দেশের রাজনীতি চলতেছে, দেশের যারা কর্মচারী, সরকারি যে কর্মচারী, তারাও এই জনগণের ব্যাড ট্যাক্সের অধীনে চলতেছে। তো মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে যে হারাম খাওয়া বন্ধ করেন। যারা যে যেখানে আছেন আপনারা হারাম খাওয়া বন্ধ করেন। একজন কৃষকের রক্ত ঘামের ব্যাড ট্যাক্সের টাকা আপনার লুটে পুটে খাওয়া উচিত নয়। অন্যায় অন্যায়কারীকে আল্লাহ সহ্য করে না। তাই আপনারা অন্যায় আর না করে জনগণের পাশে দাঁড়ান। আর জনগণ যে যেখানে আছেন আপনারা সমাজবদ্ধভাবে সমাজের শৃঙ্খলাকে ফিরিয়ে আনুন, মাদক মাদক মুক্ত করুন। আপনারা ঐক্যবদ্ধভাবে সমাজে যেখানে মাদক বিক্রি করে মাদক বিক্রি করা বন্ধ করুন। যেখানে সন্ত্রাস, যে এলাকার সন্ত্রাস, যে সমাজের সন্ত্রাস আপনি আমার সবার ক্ষতি করতেছে, তাদেরকে দমন করুন। এই পিশাচার সামরিক বাহিনীর অনেক লোক আছে, তারা ডেভেলপার ব্যবসা শুরু করে দিয়েছে, তাদেরকে প্রতিহত করুন। তারা সরকারি চাকরি করে, সরকারি চাকরি অবস্থায় পেনশন পাচ্ছে, এই পেনশন অবস্থায় সে তার জীবিকা নির্ভর করার সহজ, কিন্তু সে অনার্থক অনার্থক জনগণের জায়গা জমি জবরদখল করে ব্যবসা শুরু করে। এটা প্রতিহত করার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। আজকে থানা পুলিশের আইনের সুবলতা পাওয়ার জন্য সাধারণ জনগণ যাচ্ছে, সেখানে কোনো আইনের সুফলতা না দিয়ে টাকা খাচ্ছে থানা পুলিশ। এটাকে প্রতিহত করার জন্য জনগণকে আহ্বান করব মানবাধিকার তরফ থেকে আপনারা ঐক্যবদ্ধ হন। আজকে এলাকার যে মোড়ল আছে, এই মোড়লকে ধ্বংস করুন। মোড়ল বলতে কোনো কিছু নেই। এই মোড়ল দেশের যে অরাজকতা, যে যে সমাজে মোড়ল মোড়লকারী তার বিভিন্ন ধরনের পর্যায় বিভিন্ন লোকের সাথে হাত মিলিয়ে আপনার আমার ক্ষতি করতেছে, এই মোড়লকে প্রতিহত করার জন্য মানবাধিকার তরফ থেকে সারা দেশবাসীকে আহ্বান করব, আপনারা ঐক্যবদ্ধ হন। দেশের অশৃঙ্খলার মূল কারণ হলো এই দেশের কিছু লোকের কারণেই হচ্ছে। এই শৃঙ্খলাবদ্ধতা আনার জন্য দেশবাসীকে আহ্বান করব মানবাধিকার তরফ থেকে আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে সমাজকে দেশকে পরিবর্তন করুন। সারা পৃথিবীর মাঝে আপনি আমার সন্তানদেরকে মাথা উঁচু করে দাঁড়ানোর সুব্যবস্থা করুন। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।